আমরা সবসময়ের জন্য এটা দেখে এসেছি যে দেবদা মানে প্রমোশনের জন্য আলাদা আলাদা নতুনত্ব চিন্তাভাবনা। রঘু ডাকাতের ক্ষেত্রে আমরা কোনো কলাকুশলীর সোলো ইন্টারভিউ পাবো না কোনো চ্যানেল থেকে না, আপাতত এরকমই তথ্য উঠে আসছে। মানে যেমন আমরা ধরুন রিলিজের আগে বিভিন্ন আর্টিস্টদের যে ইন্টারভিউ পাই না নানান চ্যানেল থেকে দেখতে পাই, সেগুলো আমরা রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু পাবো না। এবং এইরকম একটা প্রচার কৌশল নাকি দেবদাই নিয়েছেন, এরকমটা জানতে পারা যাচ্ছে। কিছু অনুষ্ঠান হবে, কিছু ইভেন্ট হবে, সেই ইভেন্টেই যা হবার হবে, আলাদা করে কোনো ইন্টারভিউ সেশন এগুলো রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু হবে না। এটা মোটামুটি এখন একটা ডিসিশনের জায়গায় চলে এসেছে। এবার তিনটে কারণ উঠে আসছে যে কেন এইরকম প্রচার কৌশল, এবং তিনটি কারণই আমার কাছে বেশ যুক্তিযুক্ত বলে মনে হয়েছে। মানে যে তিনটে কারণ উঠে আসছে, এই তিনটে যদি আসল কারণ হয়ে থাকে তাহলে আমি বলবো দেবদা বেশ করেছেন। কোনো সোলো ইন্টারভিউয়ের দরকার নেই। সিনেমার হাইপ থাকলে, সিনেমার মেরিট থাকলে এমনিই দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে যাবে। তার জন্যে আলাদা করে ইন্টারভিউ, জনে জনে ইন্টারভিউ নেওয়ার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক ভোরবেলায় উঠে আমি ভিডিও শ্যুট করছি, কারণ আমাদেরকে সকালবেলা বেরিয়ে যেতে হবে কলকাতার দিকে। বেশ কিছু কাজ সেরে আমরা যাব আজকে বহুরূপের প্রিমিয়ারে। তো অবশ্যই তোমরা যারা যাচ্ছ তাদের সঙ্গে দেখা হচ্ছে, এবং বহুরূপ আমরা দেখবো আজকে বিকেলবেলায়। সো আমি আশা রাখছি আজকে রাত্রিবেলার মধ্যে আমরা রিভিউ ড্রপ করে দিতে পারবো বহুরূপের। চলো তাহলে এখন যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা বলি। গতকাল আনন্দবাজারের তরফ থেকে একটি প্রতিবেদন বেরিয়েছে। তো পুরো প্রতিবেদনটা আমি পড়ছি না, ওখানে আমি ছোট্ট করে বলছি। ওখানে লেখা আছে যে রঘু ডাকাতের জন্যে আলাদা করে কোনো ইন্টারভিউ সেশন হবে না, এবং এই প্রচার কৌশলটা দেবদা নিয়েছেন। তিনটে কারণ মোটামুটি উঠে আসছে, যে তিনটে কারণের ফলে নাকি এটা ডিসিশন হয়েছে যে কেন ইন্ডিভিজুয়ালি ইন্টারভিউ হবে না। আমরা জানি এই ছবিতে রূপা গাঙ্গুলি আছেন, এই ছবিতে সোহিনী সরকার আছেন। এই দুটো নাম নিয়ে মূলত হচ্ছে বিষয়টা, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অনির্বাণ ভট্টাচার্য। তো কি তিনটে কারণ? অনেক কাটাছেড়ার পর তিনটে বিষয় উঠে এসেছে। প্রথমত, বিরোধী দলের নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ের এই ছবিতে অভিনয়। আমরা খুব ভালোভাবেই জানি যে দেবদা একটি অন্য রাজনৈতিক দলের সঙ্গে আছেন, রূপা গাঙ্গুলি একটি অন্য রাজনৈতিক দলের সঙ্গে আছেন। তাই আপনারা দেখবেন তারা যদি ইন্টারভিউ দিতে বসেন একসঙ্গে, মিডিয়াদের সিনেমা নিয়ে যত না প্রশ্ন, তার থেকে বেশি প্রশ্ন হবে হচ্ছে রাজনৈতিক বিষয়পত্র নিয়ে। কিভাবে আপনারা এক হলেন, দুজন দু দল থেকে বিলং করেন। তো এই ধরনের বিষয়গুলো না আমরা দেখেছি এর আগেও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে। বেশি দূর যেতে হবে না, প্রজাপতির সময় ভাবুন না, দেবদা এবং মিঠুনদাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি উঠে গেল নাকি?
তো একটা এত বড় বাজেটের ফিল্ম এবং এত হাইপদার একটা ফিল্ম, টিম কেন চাইবে ভাই যে বেকার কন্ট্রোভার্সি উঠুক? আর এটা তো সত্যি যে আর্টিস্ট তো আর্টিস্টই, তারা ডিফারেন্ট দল থেকে বিলং করছেন না সেম দল থেকে বিলং করছেন, এগুলো তো কিছু যাই আসে না। কেননা আমরা রিসেন্টলি ধূমকেতুর সময় রুদ্রদা এবং দেবদাকে দেখিনি, তারাও তো দুজনে আলাদা দুটো রাজনৈতিক দল থেকে বিলং করেন। আমরা যখন বিভিন্ন অনুষ্ঠানে তাদের দেখেছি, তাদের দেখে আমাদের মনে হয়েছে যে তাদের মধ্যে কোনো ফারাক আছে? মানে আর্টিস্ট হিসেবে যখন তারা একসঙ্গে হচ্ছেন তখন কিন্তু তারা দুজনেই শিল্পী, তারা কে কোন রাজনৈতিক দল থেকে বিলং করেন সেটাকে তারা মাথায় রাখেন না, আর এটাই তো খুব স্বাভাবিক। কাজে রূপা গাঙ্গুলির ক্ষেত্রেও সেটাই হতো, কিন্তু দেখবেন আপনারা সুন্দর কিছু কন্ট্রোভার্সি উঠে যাবে যেটা এড়াতে চাইছে রঘু ডাকাত টিম, এবং এটা বেশ করেছে। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয়ত অনির্বাণের সঙ্গে ফেডারেশনের ঠান্ডা লড়াই। আমরা জানি রিসেন্টলিও অনির্বাণ ভট্টাচার্যের নামটা উঠে এসেছে এবং ফেডারেশনের সঙ্গে তার একটা মনোমালিন্যতা বলি বা একটা একটা পরিস্থিতি এরকম যাচ্ছে যে পরিস্থিতিটা খুব একটা স্বাভাবিক নয়। তো অনির্বাণ ভট্টাচার্য ইন্টারভিউ নিতে গিয়ে আবার ফেডারেশনের কথা উঠবে, আবার ফেডারেশন একটু নড়ে চড়ে বসবে, আবার তাদের কিছু মত, অনির্বাণদার কিছু মত, এই করে করে ঘেঁটে গুবলেট করে খিচুড়ি পাকিয়ে তো লাভ নেই, তাই দরকারই নেই ভাই। ইভেন্ট হচ্ছে, ট্যুর হচ্ছে, সেখানে দেবদার সঙ্গে অনির্বাণদা থাকবেন, রূপা গাঙ্গুলি থাকবেন, তো তারা একসঙ্গে সবাই অন স্টেজ রঘু ডাকাতের প্রমোশন করবেন, এটাই যথেষ্ট, আর কিছুই লাগবে না। আর থার্ড যেটা, সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে শাসক দলের বিরুদ্ধে সোহিনীর সক্রিয়তা। আমরা দেখতে পেয়েছিলাম আরজিকর কাণ্ড, সেই সময় সোহিনী সরকার একদম মাঠে নেমে প্রতিবাদ করেছিলেন, একদম রাস্তায় রাস্তায় তাকে দেখতে পাওয়া গেছে, গলদঘর্ম ঘেমে সে প্রতিবাদ করছে, সে ন্যায় বিচার চাইছে। তো সেই রকম একটা ব্যাপার স্যাপার খুব ভালোভাবেই আমরা জানি যে আপাতত পশ্চিমবাংলার কি সিচুয়েশন, নতুন করে বলবার কিছু নেই, কাজেই সেটার জন্যেও টিম একটুখানি এড়াতে চাইছে ব্যাপারটা। তো একদম কমপ্লিটলি দারুণ ডিসিশন নিয়েছে এটা রঘু ডাকাত টিম। আর যদি এটা সত্যি দেবদা নিয়ে থাকেন তাহলে বলবো এটাও ভীষণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন দেবদা। কোনো কিচ্ছুর দরকার নেই, ধীরে ধীরে কন্টেন্ট আসুক, সুন্দরভাবে প্রমোশন হোক, এতগুলো ট্যুর আছে পুরো পশ্চিমবাংলা জুড়ে, এত মানুষ যাবেন, তো তারা তো আমি আশা করবো এমনি সিনেমা হলে সিনেমা দেখতে যাবেন। এছাড়া আপনারা কি ভাবছেন যে যে সকল সাধারণ মানুষ ধরুন দুর্গাপুজোর সময় সিনেমা দেখতে চায়, তারা এত কর্মব্যস্ততার মধ্যে সত্যি তারা জানে যে কোন সিনেমার জন্য কীরকমভাবে প্রচার প্রচারণা হচ্ছে বা যে ইন্টারভিউগুলো বেরোচ্ছে, প্রত্যেকের পক্ষে কি দেখা সম্ভব হয় না? তো তাদের কি এত সময় আছে যারা দশটা পাঁচটা ডিউটি করেন? সম্ভব নয়। তারা কেউই এত ইন্টারভিউজ দেখেন না। তারা দেখেন কি সোশ্যাল মিডিয়ার দ্বারা যে কিছু কিছু সুন্দর মোমেন্ট উঠে আসছে, কি কোন সিনেমাটাকে নিয়ে সবচেয়ে বেশি আলাপ আলোচনা হচ্ছে, চলো তাহলে সপরিবারে গিয়ে এই সিনেমাটা দেখে আসি। এইভাবেই কিন্তু অনেক দর্শক সিনেমা হলে যান। তো নাই বা হলো ইন্ডিভিজুয়াল ইন্টারভিউ, কোনো প্রবলেম নেই তাতে। তোমাদের এই বিষয়টাকে নিয়ে কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।